মঙ্গলবার বিকেলে সদ্য প্রয়াত প্রাক্তন বিধায়ক সুরজিৎ দত্তের স্মরণসভার আয়োজন করল ত্রিপুরা প্রদেশ বিজেপি। Agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত এই স্মরণসভায় উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
মঙ্গলবার বিকেলে ত্রিপুরা প্রদেশ বিজেপি কমিটির উদ্যোগে প্রয়াত প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক সুরজিৎ দত্তের এক স্মরণ সভা আয়োজন করা হয়। Agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত এই স্মরণ সভায় উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, বিজেপি রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। এছাড়াও এদিন বিকেলে মন্ত্রী সুশান্ত চৌধুরী, মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, মন্ত্রী রতন লাল নাথ, মন্ত্রী সান্ত্বনা চাকমা, মেয়র দীপক মজুমদার সহ রাজ্য বিজেপির এক ঝাঁক নেতৃত্বরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রয়াত বিধায়কের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা জানানো হয়। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, ছোটবেলা থেকেই সোনুদার সহিত উনার পরিচয় রয়েছে। সোনুদা বলবে আর সবাই শুনবে, এটাই ছিল ছোটবেলাকার নিয়ম। রামনগর সহ রাজ্যের বহু স্থানের লোক সোনুদার ওপর ভিত্তি করে চলত। প্রয়াত বিধায়ক সবসময় মানুষের পাশে মানুষের সেবায় কাজ করতেন বলে এদিন উল্লেখ করেন মুখ্যমন্ত্রী।
না, আমরা আজকে সত্যিই সুনুদাকে আমরা মানে যতদিন আমরা জীবিত আছি, ওকে আমাদের বয়সের যারা আছে তারা সুনুদাকে ভুলবে না। এখন এই নিউ জেনারেশন যারা হয়তো সুনুদাকে দেখেনি অনেকে, তারা হয়তো বুঝতে পারবে না সুনুদা কিরকম ছিল। রামনগর মানেই সুনুদা, Agartala মানেই সুনুদা ছিল। Agartala র বাইরে এখন মনে হচ্ছে ত্রিপুরার, Agartala র বাইরেও সারা ত্রিপুরা তো সুনুদাকে সবাই চেনে। সুরজিৎ দত্ত পরবর্তী সময়ে অনেক কষ্ট হয়েছে সুরজিৎ দত্ত নাম আসতে, কিন্তু সুনুদা হিসেবে সবাই জানে। খেলার মাঠেই হোক, সেখানে বটতলা বাজারেই হোক, চুপটি করে বসে আছে, সেখানেও জমজমাট মানে বক্তব্য কথা বলছে, সবাই বসে কথা শুনছে। সিনেমা হলেই হোক, সমস্ত স্ফেয়ারে সুনুদাকে দেখা যেত।